আসসালামু আলাইকুম বন্ধুরা, এইটা হচ্ছে আগাম ভুট্টা চাষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ভুট্টার যে মোচা সেটা বের হয়ে গেছে। আর আজকে প্রচুর কুয়াশা পড়ছে, এখন বেলা মোটামুটি 11টা বেজে গেছে, তারপরেও এখন সূর্য ওঠে নাই। যে প্রতিটা ভুট্টাতেই ফুল হয়েছে, প্রত্যেকটা ভুট্টাতেই মোচা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা করে, প্রতিটাতেই দুইটা করে মোচা, কিন্তু একটাতে ফুল ফুটছে, একটাতে ফুটে নেই, হয়তো একটাতে ফুল ফুটবে না। সবগুলো ভুট্টাতে শীষ বের হয়ে গেছে। শীষ বলতে যে এই ফুলটা, মাশাআল্লাহ, এটা অনেক বড় মোচা দেখা যাচ্ছে, প্রায়টাই এরকম সাইজ। এখন বাকিটা ভুট্টা পাকার পরে দেখা যাবে যে ফল কেমন হয়েছে। আপনারা যারা ভুট্টা চাষ করেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে এই সময় ভুট্টার আর কি পরিচর্যা করা যায়, এই সময় ভুট্টাতে কি স্প্রে করলে ভালো হয়, পরামর্শ অবশ্যই দিবেন। এই যে 4-5 দিন আগে সেচ দেওয়া হয়েছে, সেচ দিয়ে সার দেওয়া হয়েছে।